সকাল থেকে তো দেখলে তোমরা অনেকটাই দেরি হয়ে গেছে। আর সকালে আমাদের দোকান পুজো হচ্ছিল, আর এখন আমরা যাচ্ছি হলদিয়ার ডকে। আর এখন বাজে 10:54। চলো বেরানো যাক, আর তোমাদের সাথে সেরা সেরা বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল শেয়ার করছি।
চলো।
কথা বলতে বলতে মোরামের কাছে চলেই এসেছি, দেখতে পাচ্ছ। যারা এখানকার তারা তো অবশ্যই বুঝতে পারবে। আর এখানে একটা ছোট করে পুজো হচ্ছে পেট্রোল পাম্পের কাছে। আর বাবু সামনের দিকে বসেছিল, আমরা পিছনে বসছিলাম। আর তারপর আমরা ওখান থেকে বেরিয়ে ডকের দিকে যাচ্ছিলাম, কারণ ওখানে মানে খুব কম টাইমটাতেই ঢুকতে দেওয়া হয়। সেটাই দেখা যাক ঢুকতে পাওয়া যায় নাকি। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে সুগার কারখানা।
ডকে ঢুকার আগে ফার্স্ট প্যান্ডেল এটা। হ্যাঁ, গাড়ি রাখতে হবে, ঢুকতে দিবে নি মনে হয়। রোদ বাবা। ডকের এটা ঢুকার আগে এটাই হচ্ছে যে ফার্স্ট প্যান্ডেল, ওটা তার স্টেজ এখন।
প্রথমে আমরা ডকের দিকে এসেছি, কারণ অন্যান্য টাইমে তো কারখানার ভেতরটা দেখা যায় না। আর এই বিশ্বকর্মা পুজোতে শুধুমাত্র কারখানাতে সব মানে সবাইকে অ্যালাউ থাকে। আর এবছর কেন আগের বছর কেন সেম একই কাজই করেছে, শুধুমাত্র যাদের গেট পাস আছে, মানে ওখানে যারা কাজ করে ওদের যাদের গেট পাস আছে বা ভিজিটিং কার্ড যাদের দেখাচ্ছে, শুধুমাত্র ওনাদেরই ঢোকাচ্ছে, ওনার ফ্যামিলিদেরকেও অ্যালাউ করছে না।
তাই আগের বছরও সেম নিয়ম ছিল, এবছরও সেম নিয়ম করেছে। আর মা এই প্রথম, মানে বিয়ের পরে 30 বছর না 35 বছর মার বিয়ে হয়েছে, এই ফার্স্ট আমাদের সাথে গিয়েছে, এর আগে মা কখনো যায়নি। আর আমি বিয়ের পর বাবুর সাথে ফার্স্ট বছর গেছিলাম আর এই বছর গেছিলাম।
এই দিদা ওকে খাবে না ফোন। হুম,
দিদা কি বলে গায়ের
একসঙ্গে এতগুলা খাবো?
হ্যাঁ, তিনটাই আমার।
ও চলো,
আমরা যেহেতু ডকের ভিতরে ঢুকতে পারবো না, বেকার রোদে দাঁড়িয়ে তো কোনো লাভ নেই, তাই বাবু আইসক্রিম আনছিল, সেটাই খাচ্ছিলাম। আর বাবু ইচ্ছে করে ক্যামেরাটাকে মুখের সামনে আনছিল, সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর এখানে একটা বেস্ট মুমেন্ট হচ্ছে দিদুনের হাসিটা দেখো। বিশ্বকর্মা পুজো আসতে আসতে বলে চলে গেল, এবারে দুর্গা পুজো আসছে, এক বছরের অপেক্ষা অবসান হতে চলেছে আর মাত্র কয়েকটা দিন। আর যেতে যেতেই তোমাদের সাথে এই কারখানাগুলো শর্টসভাবে শেয়ার করছি। টানা 3-4 দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর এতটাই বৃষ্টি হয়েছে চারিদিকে ডুবে গেছে। আর আজ এত পরিমাণেই রৌদ্র, কেউ বেরাতে পারছিল না। আর ঠাকুর তো আমরা যেহেতু দিনের বেলা দেখাতে বেরিয়েছি, কারণ দোকান খুলতে হবে আমাদের সন্ধেবেলা।
এটা হচ্ছে যে আর একটা অফিসের সামনে এখানে পূজা হচ্ছে, ছোটখাটো পূজা। এখন সব পুজোগুলো সব এত ছোট ছোট হয়ে গেছে, ওই জন্য।
আর এটা তো দেখতেই পাচ্ছ তোমরা, লাল বাবা ফ্যাক্টরির বিশ্বকর্মা পুজো। আর দিদুন যেহেতু প্রথমবার, দিদুনও দেখতে বেরিয়েছি। আর মা তো টোটো থেকে নামেইনি, যা রৌদ্রু, তাই আমরা তিনজনেই যাচ্ছি।
বাবু বলল কারখানাগুলোর পুজো আগে অনেক বড় করেই হতো, এখন ছোট হয়ে গেছে। বাবুকে বললাম কারখানা মনে হয় এখন গরিব হয়ে গেছে, তাই ছোট করে পুজো করছে। আর ওখান থেকে আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, মানে কারখানার পাশ থেকে। আর পাশে হচ্ছে ভোগ বিতরণ, মানে যে খেতে পারে। তারপরে ঠাকুরমশাইয়ের কাছ থেকে চরণামৃত নিয়ে নিলাম। তারপর দেখলাম যে এখানে দিনে অনুষ্ঠান হচ্ছে, রাতে হবে কি না অতটা আমার জানা নেই। আর বাবুকে বললাম কয়েকটা আমাকে ভিডিও শর্টস করে দিতে, তাই সেটা আমাকে করে দিচ্ছে। এর আগের দিন আমরা একটা ব্লগ শ্যুট করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, 2-3 দিন পরে অবশ্যই শেয়ার করে দিচ্ছি। কারণ তোমরা আগে বিশ্বকর্মা ঠাকুরটা দেখে নাও, কারণ বিশ্বকর্মা পুজো চলে গেলে কি তোমরা ঠাকুরটা দেখবে? তাই তোমাদের সাথে এটা আগে শেয়ার করছি, তারপর তোমাদের পরে সেই ব্লগটা শেয়ার করছি। তারপর এই প্যান্ডেলটা দেখে নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। যারা হলদিয়াতে ঠাকুর দেখতে আসবে ভাবদিচ্ছ তারা অবশ্যই আসতে পারো, কারণ এখানে অনেক ঠাকুর দেখতে পাবে, ছোট থেকে বড় অনেক ধরনের, যেখানেই দেখতে পাবে ছোট হলেও পুজো হচ্ছে চারিদিকে। আর তারপর আমরা চলে এসেছি হলদিয়ার সব থেকে বড় প্যান্ডেল।
একেই বলে প্যান্ডেল, ঠিক আছে। এটাই হচ্ছে যে দেখে এতক্ষণ পরে একটা প্যান্ডেল দেখে ইয়ে আসছে, দেখে মজা এসে গেছে। এদিকে HPL company, এদিকে হচ্ছে এন্ট্রি গেট নম্বর 1 এটা। আর এখানে রাত্রিবেলা, আমরা তো সব দিনের বেলা এসেছি, রাত্রিবেলা এখানেও প্রোগ্রাম আছে। আর এটা হচ্ছে যে ফুল প্যান্ডেল। এবছর বিশ্বকর্মা পূজার এটাই হচ্ছে যে সব থেকে সেরা প্যান্ডেল আপাতত আমাদের দেখা যেটা। এটা হচ্ছে যে মেন এন্ট্রি, এখন পুজোর ঢোকার জন্য এটা।
এটাও ওই HPL থেকে বেরিয়ে এসে এটাও একটা ছোট, দেখতে দারুণ মন্দির, ছোট হলেও।
এটা কোনো মানে ক্লাবের পুজো, এটা কোনো কারখানার
HPL থেকে ঠিক বেরিয়ে এলেই প্যান্ডেলটা দেখতে পাবে। আর এটা একটা স্টেজ প্রোগ্রাম। এটাও প্যান্ডেলটা ভালোই। ঠাকুর।
গান চলতিছে, কিছু শুনতে পাবেনি, তোমাদের ভয়েস ওভারে শুধু শেয়ার করবো। আর সামনের প্যান্ডেলটা তোমরা দেখতে থাকো। আর বাবু তোমাদের সাথে শেয়ার করছে, এটা কিসের প্যান্ডেল।
এটা আছে যে ধনসেরি থেকে, ধনসেরি পেট্রোকেমিক্যাল লিমিটেডের।
এখানে যদি কোনো ছোট বাচ্চারা আসে তাদের অবশ্যই ভালো লাগবে, কারণ তারা যেটা বইতে পড়তেছে সেই থিম অনুযায়ী এটা প্যান্ডেলটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওপরে এগুলো দইয়ের যে ভাঁড়গুলো হয় সেই ভাঁড়গুলো আছে, আর আগেকার দিনে যে হ্যারিকেনগুলো হতো সেইগুলোই আছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
না, দাঁড়া।
গীতাঞ্জলি আর জীবনী। আর এখানে বেসিক্যালি থিমটা হয়েছে সহজ পাঠের ওপরে। আমরা যে সহজ পাঠটা পড়েছিলাম সেটার বেসিসে এটা তৈরি হয়েছে।
হুম।
আর সেখানে ওটা বাবু তুলছে। আর আজ এতটাই রোদ্রু ছিল যে ছবি বা ভিডিওতেই মানে ব্যাকগ্রাউন্ড হয়ে যাচ্ছে লাইটের দিকটা, আমরা যে দিকটা তুলবো অপোজিট সাইডটা হয়ে যাচ্ছে, তাই কালো কালো আসছে।
সাইড।
আমি তুলে নিচ্ছি, চলো। হলদিয়া সেরা বিশ্বকর্মা পুজো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লেগেছে। ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe.